রব্বানা বলে ডাক দে, আমি আল্লাহর সাথে সাথে বান্দার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। আল্লাহরে ডাকার জন্য কারো কলবে কলবে মিলানো লাগে না। আল্লাহ রব্বুল আলামিনকে ডাকার জন্য মাঝখানে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ডাকা লাগে না, ইয়া গাউসুল আজম ডাকা লাগে না। আল্লাহ রব্বুল আলামিনকে ডাকার জন্য মাঝখানে ইয়া আলী, ইয়া বাদাবি, ইয়া রফাই, ইয়া দাসুকি এরকম কাউকে ডাকা লাগে না। আল্লাহকে ডাকতে হয় সরাসরি। আল্লাহ রব্বুল আলামিন বান্দা যতবার ডাকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার ডাকের সাথে সাথে সাড়া দেন। এমনকি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন রাত্রির শেষ ভাগে প্রথম আকাশে অবতরণ করে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বান্দারে ডাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, হাল মিন তাইবিন ফাআতুবা আলাইহি। তওবাকারীরা আছো কিনা, আমি আল্লাহ তোমার তওবা কবুল করব। কোন ইস্তেগফারকারী আছো কিনা, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু বলে না খবরদার আমার কাছে ডাইরেক্ট আসিও না, কলবে কলবে মিলাই আসো, এই কথা আল্লাহ কিন্তু বলেন না। আল্লাহ বলে বান্দারে সরাসরি আমি আল্লাহর কাছে চাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন তুমি কোনো কিছু চাইবা ফাসআলিল্লাহ, সরাসরি আল্লাহর কাছে চাও। ওয়াইদা ইসতাআনতা, যখন তুমি কোনো সাহায্য কামনা করো, সাহায্য প্রার্থনা করো, ফাস্তাইন বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি সাহায্য চাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর মুকাররাবিন হওয়ার জন্য মাঝখানে কারো মধ্যস্থতাকারী লাগে। আল্লাহরে কখনো বান্দার উপরে কেয়াস করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে মাখলুকের উপরে কেয়াস যখনই হবে তখনই শিরিক হবে। মানে আল্লাহর বিষয়গুলোকে মাখলুকের সাথে তুলনা করার সুযোগ নাই। আরবের মুশরিকেরা যত শিরিক করছে তার অন্যতম ভিত্তি হলো আল্লাহকে তারা মাখলুকের উপরে কেয়াস করে বসে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই 361 মাবুদের মধ্য থেকে 360 মাবুদ নাকচ করে দাও, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ বানাও। সূরা সোয়াদের 5 নম্বর আয়াতে কারিমা। আরবের মুশরিকেরা কয় সুন্দর এক জবাব দিছে। হ্যাঁ, তাদের জবাব কি? আজআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। কয় দেখো কি আজব কথা রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আজব কথা শুনাইছে। একজন আরেকজনের ডাকে ডেকে কয়, ভাই শুনি যা। কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এক মহা আশ্চর্যজনক কথা শুনাইছে। কয় কি কথা শুনাইছে? কয় আমরা চিন্তা করতেছি মাবুদ আরো কেমনে বাড়ানো যায়, মাবুদ আমাদের আরো কি বাড়ানো দরকার, কারণ 361 জন থাকার পরেও আমরা শান্তিতে নাই, মহা অশান্তির মধ্যে আছি। তাহলে মাবুদ আরো বাড়াইলে আমাদের হয়তো শান্তি হইতে পারে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসি কয় সমস্ত মাবুদ বাদ দিয়ে দাও, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ বানাও। কয় এই সব মাবুদের দায়িত্ব কর্তব্য যদি আল্লাহর উপরে চলে যায় তা আল্লাহ কয় দিক সামলাবে? নাউজুবিল্লাহ। এই কারণে আল্লাহ পাক বলেন ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। দুনিয়ার মানুষ আমি আল্লাহরে চিনতে পারে নাই, আমি আল্লাহর যথাযোগ্য ক্ষমতা নিরূপণ করতে পারে নাই। এরা আল্লাহকে মাখলুকের মতো মনে করে বসে রয়েছে, আল্লাহর আদালতকে ওই ঢাকা হাইকোর্টের মতো মনে করে বসে রয়েছে, আল্লাহর আদালতের কলিকাতার হাইকোর্ট মনে করে বসে রয়েছে। কলিকাতার এক আলেম দেখি যে ইউটিউবে, ওরে আল্লাহ, কইতেছে ওহাবিরা সব খারাপ হয়ে গেছে, কাফের হয়ে গেছে, একবারে শেষ। কারণ কি? ওহাবিরা আল্লাহ রসুলের হাজির নাজির মনে করে না, আল্লাহ রসুলকে সব জায়গায় হাজির নাজির মনে করে না। তো এটা দলিল কি? হাজির নাজিরের দলিল? তো উনি কয় শোনো ওহাবিরা, আমার কাছ থেকে দলিল নাও। তো দলিল কি? কয় দলিল হয়েছে কলিকাতা হাইকোর্টে এক হত্যা মামলার বিচার আইছে। আমি মাঝে মাঝে সময় পেলে এগুলো শুনি। কয় কলিকাতার হাইকোর্টে বিচার আইছে, তিনজন সাক্ষী হাজির হয়েছে। প্রথম সাক্ষীরে জিজ্ঞেস করছে, এই মিয়া হত্যাকাণ্ড হয়েছে তুমি দেখছ নি? কয় না স্যার আমি দেখি নাই। শুনছ নি? কয় শুনিও নাই। যাও তোমার ক্যান্সেল, তোমার সাক্ষী বাতিল। দ্বিতীয় জন আসছে, এই হত্যাকাণ্ড হয়েছে তুমি দেখছ নি? কয় না আমি দেখি নাই। শুনছ নি? কয় হ্যাঁ শুনছি। কয় না তোমার সাক্ষীও হবে না, তুমি দেখো নাই। তৃতীয় জন আসছে, কয় স্যার আমি যেখানে হত্যাকাণ্ড হয়েছে এখানে হাজিরও ছিলাম নাজিরও ছিলাম, আমি উপস্থিত ছিলাম, স্বচক্ষে দেখছিও। তখন কলকাতা হাইকোর্টের বিচারক কয় ঠিক আছে তোমার সাক্ষী গ্রহণযোগ্য। কয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সাক্ষী দিবেন, তো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝখানে হাজির না থাকেন, আমাদের সবকিছু না দেখেন, তাহলে কিয়ামতের ময়দানে কেমনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিবেন? দলিল, দলিলের অবস্থা দেখেন।
তাহলে কলিকাতার হাইকোর্ট আর আল্লাহর বিচার, কিয়ামতের ময়দানের হাইকোর্ট, কিয়ামতের ময়দানের বিচার, দুটারে এক বানায় দলিল দিতেছে। এই শিরিকের মূল কারণ এটাই, আল্লাহ রব্বুল আলামিনকে মাখলুকের উপরে কেয়াস করা। ওই আরবের মুশরিকেরা মনে করতেছে যে যদি ধরেন আমাদের 64 জেলায় 64 জন ডিসি আছে, এসপি আছে, সব বাদ দিয়ে প্রধান উপদেষ্টা যদি কয় কোনো ডিসিরও দরকার নাই, এসপিরও দরকার নাই, আমি একা চালামো সব, তখন তো আমাদের মধ্যে দুশ্চিন্তা আসবো, কি রে এতজন থাকি আমরা নিরাপত্তায় নাই, কত সমস্যায় আছি, এখন একজনে যদি চালায় এবার সমস্যা কি অবস্থা হইব। তা আরবের মুশরিকেরা কয়, তা আল্লাহ যদি সব দেবতার ক্ষমতা যদি আল্লাহর একজনের কাছে চলে যায় তাহলে আবার আল্লাহর অবস্থা কি হইব? এরা আল্লাহকে নিয়ে চিন্তা করতেছে, এরা নিজে চিন্তা করতেছে না যে আল্লাহ এত দায়িত্ব যদি একা নেয় তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমনে চালাইব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে এরকম মাখলুকের মতো মনে করা যাবে না যে আল্লাহর কাছে যাইতে হইলেও ওই মাধ্যম ধরে ধরে যাওয়া লাগবে। এটা মাখলুকের কাছে যাইতে লাগতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার জন্য মাধ্যম লাগে না। আমি আপনি আমার আপনার নিজেরে যতটুকু না চিনি, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে আমাকে আপনাকে বেশি চিনেন। আপনারা যদি বলা হয় যে তুমি 24 ঘন্টা বাঁচি থাকার জন্য কি কি দরকার একটা লিস্ট দাও, দিতে পারবেন? পারবেন না। কত জিনিস যে লাগে, আমরা যে বাঁচি রয়েছি জিনিসগুলোর নামও জানি না, তালিকা দেওয়া তো দূরের কথা, নামই তো জানি না। আপনার আমার বডির ভিতরে যে অঙ্গগুলো আছে, এই অঙ্গগুলোর নাম জিজ্ঞেস করলেও আপনারা বলতে পারতেন না, আমরা বলতে পারবো না। ভিতরে যে কত অঙ্গ, কত প্রত্যঙ্গ, কত জিনিস আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সব কিছুকে পরিচালনা করতেছেন। তাহলে আমি আপনি আমাকে নিজেকে যতটুকু না চিনি, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে আমাকে বেশি চিনেন। সেখানে আমি আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে যাব, আল্লাহর মুকাররাবিন হব, আল্লাহর ওলি হব, আল্লাহকে মহব্বত করব, আল্লাহকে ভালোবাসবো, কিয়ামতের ময়দানে আল্লাহকে দেখব। তো এটার জন্য আবার আরেকজনের মাধ্যম লাগবে কেন? এই মাধ্যম ধরার অভ্যাস, এটা কুফরি অভ্যাস, ঈমান ভঙ্গের অভ্যাস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 18 নম্বর আয়াতে বলছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সমস্ত মাবুদ ছাড়ো, এদেরকে ছাড়ো, এরা তোমাদের কোনো উপকার করার ক্ষমতাও নাই, ক্ষতি করার ক্ষমতাও নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে কল্যাণ দেন, পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়েও তোমার সেই কল্যাণ প্রতিহত করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে কোনো মুসিবত দেন, আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো শক্তি তোমার এই মুসিবত দূর করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এদের ইবাদত ছাড়ো। এরা বলে, ইবাদত ছাড়বো কেমনে? ইবাদত ছাড়ার উপায় নাই। কেন নাই? ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার করবেন তখন কে হবে সেখানে আমার জামিনদার? এদেরকে যদি আমি ছাড়ি দিই তা আমার জামিনদার কে হবে? এজন্য এরা গান গায়, মুর্শিদ হবে জামিনদার। মুর্শিদ নাকি কিয়ামতের ময়দানে এদের কি হবে? জামিনদার হবে। কবরে মুনকার নকির আসার আগে আমাদের মুর্শিদ কেবলা যায় হাজির। মুনকার নকির আসার আগে, হাজির হওয়ার আগে মুর্শিদ কেবলা যায় হাজির হয়ে যায়। মুনকার নকিরের, তাহলে মুনকার নকির থেকে বাঁচাইতে হইলে এদের আকীদা যে এরকম মাধ্যম লাগবে, না হয় আমার মুনকার নকির থেকে বাঁচাইব কে? আবার কিয়ামতের ময়দানে সুপারিশ পাইতে হইলে আমার এরকম একজন মধ্যস্থতাকারী লাগবে, না হয় সাফাআত পামো কোথায়? কিয়ামতের ময়দানে সবাই টিকিট নিয়ে বসে আছে, আমার টিকিট নাই, আমি উঠবো কিসে? ঈদের সময় দেখেন না, ঈদের সময় বাসেও টিকিট পাওয়া যায় না, লঞ্চেও টিকিট পাওয়া যায় না, ট্রেনেও টিকিট পাওয়া যায় না। সবাই এক সপ্তাহ আগে, 10 দিন আগে টিকিট কাটে বসে রয়েছে। এখন এক লোকে টিকিটে কাটে নাই, এখন এই লোক ঈদের দিন আবার বাসেও উঠতে পারে না, ট্রেনেও উঠতে পারে না, বাড়ির যাওয়ার আর উপায় নেই। কয় দেখো, যদি কোনো দরবার থেকে টিকিট না নাও তো কিয়ামতের ময়দানে তুমি কিসে উঠবা? কারণ আমাদের মুর্শিদেরা, পীর সাহেবরা এক একজন এক একটা লই রওনা দিব। কেউ বিশাল ট্রেন নিয়ে রওনা দিবে, কেউ বিশাল বিশাল বাস নিয়ে রওনা দিয়ে দিবে, কেউ বিশাল বিশাল জাহাজ নিয়ে রওনা দিবে, কেউ লঞ্চ নিয়ে রওনা দিবে। এখন আপনি লঞ্চের টিকিটও নেন নাই, বাসের টিকিটও নেন নাই, ট্রেনেরও নেন নাই, এবার আপনি উঠবেন কেমনে? তাহলে একটাতে একটাতে না উঠলে জান্নাতে যাবেন কেমনে? আরবের মুশরিকদের চিন্তা চেতনা দেখেন, ইবলিশ।